Hello viewers, Butunu ব্লকের তরফ থেকে স্বাগত। বুটুনু এখন একটা রাধাকৃষ্ণ মন্দির ঘুরতে এসেছে, তাও সেটা পিকনিক করতে বকখালিতে এসে সেখানকার রাধাকৃষ্ণ মন্দির। এই যে বিগ্রহ ছবি দেখাচ্ছি, সুন্দর চারিদিকে ফুলের বাগান। এই যে মন্দিরটা, ওপরে শ্রীকৃষ্ণর ছবি করা, ভিতরে বিগ্রহ শ্রীকৃষ্ণর। আমার আপনার প্রিয় বুটুনু, বুটুনু ব্লকের বুটুনু। বুটুনু আমার তরফ দেখো, এই যে বুটুনু, আমার আপনার প্রিয় বুটুনু, সেই বুটুনু ব্লকের বুটুনু সেই মন্দিরটা দেখছে, এবার আপনাদেরও দেখতে সাহায্য করছে। একটা তুলসী মঞ্চ খুব সুন্দরভাবে তৈরি করা।
ঘরে আগে দিয়ে দেখতে আমি তো সামন্ত ভাড়া সামন্ত পাঞ্চে পদবী সামন্ত।
মন্দিরের ভিতরটা অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, শান্ত পরিবেশ। ঠাকুরের পুজো সবে শেষ হয়েছে, আমরা এসেছি। হরে কৃষ্ণ। খুব সুন্দর একদম শান্ত পরিবেশে এই সবে পুজো শেষ করে আমরা এসে বলছি। হ্যাঁ বুটুনু কিধার লো प्रसादी दे रहे लो। हाँ देता है वो, देखो ना, ये देखो ना, प्रसादी देगा।
পয়সা দাও।
पैसा अच्छा था, रुको
কই দশ টাকা। ধান ধান।
अंदर दे दिया। এই যে ঠাকুর,
তোমার ফটো উঠিছে।
হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। देखिए এই মন্দির কবেকার, এখানে সব নাম লেখানো
হ্যাঁ ভাই প্রসাদ খাই
প্রসাদ নিয়ে যাবে বাবা,
আছে, নাম দেওয়া রয়েছে,
না এটা বলছিল
এই নাও।
বাবা প্রসাদ হে ঠাকুর
বিদ্যুৎ কুমার দিন্দা।
নারায়ণ হরে।
মন্দিরটা সম্পূর্ণ মার্বেলের, অত্যন্ত ঝকঝকে তকতকে পরিবেশ। ঠাকুরও খুব সুন্দর বিগ্রহ। আমাদের বুটুনু প্রসাদী খাচ্ছে, প্রসাদী। এই যে বাইরের দিকটা দেখাচ্ছি, একদম বে ভিউ টুরিস্ট লজের ঠিক সামনে, যে সামনেই বে ভিউ টুরিস্ট লজ। এই মন্দিরটা দেখতে আসলে আপনারা বে ভিউ লজ নামখানা স্টেশন থেকে বাসে বকখালি আসার পথে বে ভিউ লজের সামনে এই মন্দিরটা দেখতে খুব সুন্দর, শান্ত মনোরম পরিবেশে অত্যন্ত সুন্দর। বিগ্রহ ছবি আবার দেখাচ্ছি আপনাদের, দেখুন। দেখে ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব দেবেন। আপনাদের সাবস্ক্রাইব আমাদের আরও অনেক অনেক বড় হতে সাহায্য করবে। Thank you viewers. Butunu ব্লগের তরফ থেকে স্বাগত। বুটুনু thank you বলো। Thank you. বাইরের পরিবেশটাও দেখাই, খুব সুন্দর।